ফেসবুকে অনেকেই গুজব ছড়াচ্ছে ইলিশ মাছের দাম কমে গেছে। ভিডিওতে আপনারাই দেখুন আসলেই দাম কমেছে কিনা। জায়গাটা বরগুনা জেলার বেতাগী উপজেলা। আপনারা অনেকেই জানেন চাঁদপুরের পর বরগুনা জেলা থেকেই বেশি ইলিশ মাছ উৎপাদন ও বন্টন করা হয়। কিন্তু এখানকার বাজারে এখনও প্রতিটা ইলিশ যার ওজন 1 থেকে 1.25 কেজি, তা 1500 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। ফেসবুকে কে কি লিখলো সেই গুজবে চোখ কান না দিয়ে কিছুদিন অপেক্ষা করুন সবাই। যেহেতু ভারতে ইলিশ রপ্তানি বন্ধ হয়ে গেছে, তাই সাগর থেকে জেলেরা মাছ ধরে ফিরলে এবং নদীর মাছে বাজার পরিপূর্ণ হলে অবশ্যই দাম কমবে, সেজন্য অপেক্ষা করুন। সরকারিভাবে একটা সিদ্ধান্ত নিলে তা কার্যকর হতে সময় লাগে, আমরা সেটা সবাই জানি। এজন্য সবাই একটু অপেক্ষা করুন। আপাতত কোনো গুজবে কান দিবেন না। যদি কোনো ভিডিও দেখেন তবে অবশ্যই সোর্স জিজ্ঞেস করবেন। আর আশা করছি বাংলাদেশের বাজারে আমরা অচিরেই 500 টাকা থেকে 600 টাকার মধ্যে ইলিশ মাছের কেজি কিনতে পারবো। সব কিছুই নির্ভর করছে সিন্ডিকেট ব্যবস্থাটা কেমন থাকে, সিন্ডিকেট কিভাবে দাম নিয়ন্ত্রণ করে।